প্রশ্নটি করেছেন আমাদের আরেকজন ভাই ওনার নাম হচ্ছে জাকারিয়া মাহমুদ প্রশ্নটি করেছেন যে মোহতারাম আমি তুই বলে সম্বোধন করি এবং স্ত্রীও আমাকে তুই বলে সম্বোধন করে স্বামী এবং স্ত্রী একে অপরকে তুই বলে সম্বোধন করে এবং নাম ধরে ডাকা যায় আছে কিনা খুব ইম্পর্টেন্ট একটি বিষয় আমাদের সমাজে কেউ কেউ স্বামী এবং স্ত্রী একে অপরকে আমরা নাম ধরে সম্বোধন করি কেউ তুমি বলে ইন্ডিকেট করি কেউ ইন্ডিকেট করি আবার এমন অনেকে রয়েছে যারা তুই তুমি এগুলোর চাইতে বেশি প্রায়োরিটি দেয় বাবুর বাপ বাবুর মা এই হিসাবে সম্বোধন করতে বাবুর বাপ কই বাবুর মা কোথায় খাবার দাবার কি রেডি হয় নাই রেডি হয়েছে বারান্দায় আছে মন চাইলে জাগ গিয়া এরকম কিন্তু কথাবার্তাও ইঙ্গিতে হয়ে থাকে এখন তুই বলো সম্বোধন এটা ইসলামী শরিয়ার ভাষ্য অনুসারে যদি আপনি জিজ্ঞেস করেন ইসলামী শরিয়ায় আংতা শব্দটা উল্লেখ করা হয়েছে আংতা আংতা মানে তুমি আংতা মানে আপনি আংতা মানে তুই তুই আসলে বাংলা ভাষায় যেমন ইংরেজিতে ইউ ইউ মানে তুমি ইউ মানে আপনি ইউ মানে তুই সবই কিন্তু বোঝানো যায় তো আরবিতে আংটা ইংরেজিতে ইউ আর বাংলায় হচ্ছে তুই তুমি আপনি এই তিনটা আমরা ব্যবহার করি মনে রাখবেন সম্মান এবং ইজ্জত ওয়ালাকাত রাম না বানি আদম স্বামীও যেমন মানুষ স্ত্রীও কিন্তু তেমন মানুষ স্বামী এবং স্ত্রীকে আল্লাহ সুবাহ সম্মানিত করে বানিয়েছেন সম্মানিত করে তো এমন কোনো শব্দ বা বাক্য আপনি লাভ ব্যবহার করতে পারবেন না সামাজিক পারিবারিক এবং রাজনৈতিক রাষ্ট্রীয় ক্ষেত্রেও রাষ্ট্রীয় পারিপার্শ্বিক অবস্থাতেও যেই শব্দ বা বাক্য ইউজ করলে আরেকজনের সম্মানের হানি ঘটে আপনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়ে কোনো কর্মকর্তাকে আপনি বলতে পারবেন না তুই এই কাজটা করলি না কেন কেন করতে পারবেন না কারণ তারা সম্মানিত তাই না আপনি পার্লামেন্টের কোনো মেম্বারকে সম্বোধন করতে পারবেন না আপনার যদি বন্ধু না হয় তাই না কেন এই তুই করে সম্বোধনটাকে মানুষ ভালোভাবে নেয় না এখন আপনার বউ যদি মেনে নেয় এবং সে যদি রাগ না করে তাহলে আপনার কোনো গুণা হবে না কিন্তু আপনার বউ যদি কষ্ট পায় তাহলে মানুষকে কষ্ট দেওয়া এটা আপনার জন্য হারাম আপনার হাজব্যান্ড যদি কষ্ট পায় তাহলে কষ্ট পাওয়া কষ্ট দেওয়া এটা কিন্তু ঠিক না কষ্ট দেওয়াটা হারাম মুসলমানের জন্য এই জন্য দেখেন আগে আপনার বউয়ের এবং স্ত্রীকে বলছে আপনার স্বামীর মেন্টালিটিটা দেখেন যে তুই বলে সম্বোধন করলে কি খুশি হয় নাকি তুমি বললে সম্বোধন করলে খুশি হয় যদি তুই বলে সম্বোধন করলে খুশি হয় আপনি করতে পারেন আর যদি দেখ সম্বোধন করলে বেশি খুশি হয় আপনি করেন আপনি বলে সম্বোধন করলে যদি দেখেন খুশি হয় আপনি করেন তবে স্বাভাবিকভাবে সম্মানসূচক যে শব্দ আপনি সেটা ব্যবহার করবেন সম্মানসূচক শব্দ কোনটা আপনি তুমি আপনি এবার আসেন এবার আসেন স্ত্রীদের এটা মুখে বেমানান এবং স্বামীদেরও মুখে বেমানান তুই করে সম্বোধন করা এটা বন্ধু বান্ধবের মধ্যে অনেকে করে অথবা বাপ মা সন্তানদেরকে করে কিন্তু এই শব্দটা অনেক সময় ব্যবহার করলে সন্তান সন্ততি একটু অন্যরকম ভাবে এবং কষ্ট পায় যেমন আমি নিজেও কষ্ট পাইতাম ছোটোবেলায় অনেক মুরব্বীরা তুই করে বললে আমার বয়স যখন সাত আট বছর আমার মনে আছে আমার খুব বিরক্ত লাগতো এবং কষ্ট পাইতাম ওস্তাদরা যখন কখনো রাগান্বিত হয়ে মারেও নাই তুই করে একবার সম্বোধন করেছে কেঁদে দিতাম তো এরকম অনেক মানুষের আছে তুই করে সম্বোধন এটা পছন্দ করে না ইভেন রিক্সাওয়ালারাও পছন্দ করে না কিন্তু যারা হেল্পার এরাও কিন্তু পছন্দ করে না বাসের তো তুই করে সম্বোধন এটা গেল এবার আসেন নাম ধরে সম্বোধন করতে পারবেন কিনা জামালের বাপ সামাদের বাপ আবিরের বাপ এ বলে আমরা আমাদের স্বামীদেরকে সম্বোধন করি ওগো শুনছো বলে সম্বোধন করি তাই না এবার আসেন নবীদের মানে আমলটা কি ছিল যেমন ইব্রাহিম আলহি সাল্লা যখন ইসমাইল এবং হাজির আলহি এই মক্কার জনমানবী প্রান্তরে সাফা মারওয়ার এখানে রেখে চলে গিয়েছিলেন তখন স্ত্রী এভাবে ডেকেছিলেন কি ইয়া ইব্রাহিম ও আইনা তাদু ও তাতরুকানা বিহাদ আল ওয়াদি আল্লা দি লাইসাফিহি ইউনসুন ওয়ালা সাইউন হে ইব্রাহিম তুমি আমাদেরকে এমন জনমানবী উপত্যকায় রেখে কোথায় যাচ্ছ যেখানে কোনো মানুষ নাই যেখানে কোনো কেউ নেই যেখানে কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না না পানি আছে না বাসিস্থান আছে না খাবার দাবার আছে তুমি কি এখানে আমাদেরকে রেখে চলে যাচ্ছ অর্থাৎ হাজার আলহ্লা নবী ইব্রাহিমকে ইব্রাহিম বলে সম্বোধন করেছিলেন তো এখন এখন রসুল আকরম সাল্লাহ আল্লি সাল্লাম এটাকে হারাম বলেন নাই ডাইরেক্ট আলী রাজিয়া তালকে ফাতে রাজি আল্লাহ তালা হা তিনি বিয়ের পরে ইয়া আলী বলে সম্বোধন করেছে আলী বলে সম্বোধন করেছে ফাতেমাকে ফাতেমা বলে সম্বোধন করেছে মোহাম্মদ আসলামের মেয়ে হিসেবে সম্বোধন করেছে আমাদের আয়েশা সিদ্দিকার আদিয়াল্লাকে আল্লাহ রসুল কখনো কখনো হুমায়না বলে সম্বোধন করতেন মানে লাল পাখি বলে কখনো সম্বোধন করতেন লাল ফুল বলে সম্বোধন করতেন তো নবীজি উপনামেও ডেকেছেন এবং বাবার সাথে নেসবুত করেও কিন্তু অমকের মেয়ে আমরা বলি না যে আব্দুল কুদ্দুসের বিটি আব্দুল কুদ্দুসের মেয়ে এরকম বলি কিন্তু তো বাপের সাথে নাম সম্বোধন করে ডাকা যায় আছে আর স্ত্রীরা যদি হাজবেন্ডের নাম ধরে ডাকেন এটা হারাম কিছু না জায়েজ আছে তবে না ডাকাটাই উত্তম যেহেতু উপমহাদেশে এই বিষয়টাকে আইভ বা দোষ হিসাবে গ্রহণ করা হয় সে কালচার অনুসারে তাহলে আমরা সন্তানের নামের সাথে নিজবোধ করে বাবুর আব্বা অথবা আবদুল্লাহর আব্বা মোহাম্মদের আব্বা আহমদের আব্বা এভাবে আমরা সম্বোধন করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন